নসীমে জা নবী কুয়ুশ গুজর কুন জিয়াও আদম হাবিবরা খবর কুন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা। উপস্থিত মুসাল্লিন নিজাম রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের খুতবার আলোচ্য বিষয় ওয়াসায়া আল্লাহ, আল্লাহর ওসিয়ত সমূহ, আল্লাহর আদেশ সমূহ, আল্লাহর নির্দেশ, আল্লাহর উপদেশ, যেগুলো বান্দা বাধ্যতামূলক মানতে হবে। আল্লাহর আদেশ নির্দেশ বান্দা বাধ্যতামূলক মানতে হবে, না মানলে শাস্তি হবে। যদি কেউ মানে সে জান্নাতি হবে, আর যারা মানে না তারা জাহান্নামে হবে। এক নম্বর তৌহিদুল্লাহ ও আদমুল ইশরাক বিহি, আল্লাহর একত্ববাদকে স্বীকার করা এবং আল্লাহর সাথে শিরিক না করা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ একক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো অংশীদার নাই, শরীক নাই। লা শারীকা লাহু ওয়াহদাহু। যারা আল্লাহর শরীকদার মানে তারা মুসলমান নয়, তারা মুশরিক। যারা সূর্যকে খোদা মানে, চন্দ্রকে প্রভু মানে, তুলসী গাছকে খোদার সমকক্ষ মানে, বটগাছকে আল্লাহ মনে করে, তারা মুসলমান নয়, তারা হলো অমুসলিম, মুশরিক। যেন আল্লাহ বলেন, নবী আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহ অদ্বিতীয়। পৃথিবীর খ্রিস্টানরা বলে আল্লাহ তিনজন, আল্লাহ ছাড়া আল্লাহ তো আছে। দুই নম্বরে হলো হযরত মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী, আল্লাহর বিবি, নাউজুবিল্লাহ। এবং হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, বলেন নাউজুবিল্লাহ। কেন বলে? কয় ঈসা আলাইহিস সালাম মেয়ের বাবা ছিল না, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে কেমনে আসলেন? আমি খ্রিস্টানদেরকে বলবো, আদম আলাইহিস সালামের তো কোনো বাবা ছিল না, হাওয়া আলাইহিস সালামের কোনো বাবা ছিল না। আদম আলাইহিস সালাম যদি বাবা ছাড়া, হাওয়া আলাইহিস সালাম যদি হযরত সালামের মা বাবা ছাড়া, হাওয়া আলাইহিস সালাম যদি মা বাবা ছাড়া দুনিয়াতে আসতে পারে, ঈসা আলাইহিস সালাম আসতে পারবেন না কেন? আল্লাহ ওদেরকে হেদায়েত করুক, আমিন। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কারো সাহায্যের প্রয়োজন হয় না, কারো থেকে টাকা ধার নিতে হয় না, ব্যাংক থেকে লোন নিতে হয় না, আল্লাহ মানুষকে দান করেন। আল্লাহ মুতি ওয়া আনা কাসিমুন, আল্লাহ নবী বলেছেন, ও কামা ক্বালা ইসলাম, আল্লাহ দানকারী, আল্লাহ দান করেন, আমি বন্টন করি। আল্লাহর দান, আল্লাহর ধন সম্পদ অফুরন্ত, শেষ হবার মতো নয়, আল্লাহর ধন সম্পদ ফুরায় না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো থেকে, আল্লাহ কাকে জন্মদান করেননি, আল্লাহর কোনো মেয়ে নাই, আল্লাহর কোনো ছেলে নাই, আল্লাহর স্ত্রী নেই, আল্লাহর বাবা নাই, আল্লাহর মা নাই, আল্লাহর কিছুই নেই, আল্লাহ শুধু আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ, এবং তিনিও কারো থেকে জন্মগ্রহণ করে আসেন নাই, তিনিও কাউকে জন্মদান করেন নাই, তিনিও কাউকে জন্ম কারো থেকে জন্ম হয়ে আসেন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই, দুনিয়াতে নেই, আখিরাতে নেই, কোন জগতে নেই, ইহ জগতে নেই, পর জগতে নেই, সপ্তম আসমানে, সাত আসমানে নাই, সাত জমিনে নাই, কোথাও আল্লাহর সমকক্ষ কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি একক আল্লাহ। ওয়াইদান যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমাতি, আল্লাহ রাব্বুল আলামিন এ নবী আপনার কাছে ওহী পাঠিয়েছেন, ওয়ালা তাজাল মা আল্লাহি ইলাহান আখারা, যাতে কোনো বান্দা আল্লাহর সাথে কাউকে শরীক না করে, সমকক্ষ মনে না করে। ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা, যদি কেউ এই ধরনের করে তাকে অপমানিত করে, অপদস্থ করে জাহান্নামে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একক আল্লাহকে মানার জন্য তৌফিক দান করুক, আমিন। সূরা বনী ইসরাইল তেত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল, এটা আপনি বলেন, তালু, তোমরা আসো, আতলু মা হাররামা মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি কি হারাম করেছে, কি কি হালাল করেছে, এগুলো এক একটা করে বর্ণনা করে দেওয়া হবে, তোমরা সবাই কাছে আসো। আল্লাহ তুশরিকু বিল্লাহ বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। দুই নম্বর, আল ইহসানু লিল ওয়ালিদাইনি ওয়াল বিররু বিহিমা, মা বাবার সাথে সৎ ব্যবহার করা, ভালো আচরণ করা, মা বাবার সেবা করা, মা বাবার খেদমত করা, মা বাবা অসুস্থ হলে দেখাশোনা করা, সেবা শুশ্রূষা করা, টাকা না থাকলে টাকা দেওয়া, খাদ্যের প্রয়োজন বলে খাদ্য দেওয়া, তার সদা সর্বদা মা বাবাকে সাথে রাখা, মা বাবার সেবা করা, এটা আল্লাহর নির্দেশ। অনেক দেশের কথা আমরা জানি, ছেলে মেয়ে বড় হলে ওদেরকে নাকি আলাদা করে দেওয়া হয়, আর মা বাবা দুঃখী দুঃখী মারা যায়, মা বাবার সেবায় কোনো সন্তান কাছে আসে না।
আল্লাহ এদেরকে হেদায়েত করুক। কিন্তু ইসলাম ধর্ম এমন একটা সুন্দর ধর্ম। ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জন্য বেহেশত অথবা তোমার জন্য জাহান্নাম। কিভাবে? মা বাবা যদি কষ্ট পায়, বড় দোয়া বদ দোয়া করে, তাহলে তোমার জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। আর মা বাবা যদি দোয়া করে, ছেলে যদি সেবা সেবা দেয়, তাহলে তার জন্য আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবে। আপনারা আমরা সবাই জানি হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছেন মায়ের দোয়ার কারণে। গভীর রাতে মা পানি চেয়েছে, আমাকে একটু পানি দাও, ঘরে পানি ছিল না। ছেলে রাতের আড়াইটার সময় অনেক দূরে গিয়ে পানি নিয়ে এসেছেন। এসে দেখেছেন মা ঘুমিয়ে পড়েছে, মায়ের ঘুম ভাঙে নাই। এখানে একটা মশলা খেয়াল রাখবেন, বড় জনের মুরব্বীর হক্কানি রব্বানি আলেম ওলামার ঘুম ভাঙা যতদূর পারেন ঘুম ভাঙবেন না, ঘুম ভাঙা ঠিক না। অনেকে কিতাবে লিখছে, কিতাবে আছে নাউমুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহেলে। একজন হক্কানি রব্বানি আলেম শুয়ে আছেন মসজিদের ইবাদতখানার বারান্দায়, ইবাদতখানার বারান্দায় শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। একজন লোক নামাজ পড়তে আসছে, ওই লোককে শয়তান ডিস্টার্ব করার জন্য এক কদম সামনের দিকে দেয়, দুই কদম পিছনের দিকে দেয়। ভয় পাচ্ছে কাকে? হাদিস শরীফে এসেছে, কিতাবে এসেছে, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে মিন আলফি আবিদিন। এক হাজার ইবাদতকারী মানুষকে এক জায়গায় রাখলে ওনাদেরকে শয়তান যেভাবে ভয় পায়, এর চেয়েও বেশি ভয় পায় একজন আলেমকে। যেমন একশো পুলিশ এক জায়গায় আনলে মানুষ যেভাবে ভয় পায় না, একজন আর্মি যদি এক জায়গায় যায় তাকে একশো জন পুলিশের চেয়েও বেশি ভয় পায়। সুতরাং আলেম ওলামা হক্কানি আলেম ওলামা যদি ঘুমন্ত থাকে তাকে ডিস্টার্ব করবেন না। হক্কানি নেককার বান্দা যদি ঘুমিয়ে থাকে তাকে ডিস্টার্ব করবেন না। মুরব্বীরা যদি মা বাবা ঘুমিয়ে থাকে, সন্তান থাকে, ডিস্টার্ব করা ঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলেছেন কোরআন শরীফের আয়াত যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকো।
ইল্লা ইয়াহু ইল্লা আকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ ছাড়া কারো ইবাদত করলে শিরিক হবে, কোন ইবাদত কবুল হবে না। তাই একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। আবিল ওয়ালিদাইনে ইহসানা, বিশেষ করে মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে, মা বাবার সাথে সুন্দর আচরণ করতে হবে। আরবিতে এটাকে হুসনে সুলুক বলা হয়। মা বাবার সাথে ভালো উত্তম ব্যবহার করতে হবে সদা সর্বদা। হ্যাঁ, বিশেষ করে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি মাতা পিতা থেকে যে কোনো একজন বৃদ্ধ হয়ে যায়, আও কিলাহুমা অথবা দুইজনেই বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, তখন তাদেরকে চাটকি মারবেন না, বড় কথা বলবেন না, ধমক দিতে পারবেন না। ছেলে যদি কিছু, ছেলে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়, যদি প্রেসিডেন্ট হয়, যেমন আমাদের বর্তমান প্রেসিডেন্ট মাননীয় শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, উনি আমাদের সবার কাছে সম্মানী, কিন্তু ওনার মা বাবাকে উনি সম্মান দিতেই হবে। দেশের প্রেসিডেন্ট হলে মা বাবার জন্য বড় কিছু নয়, বরং মা বাবা ওনার জন্য বড় কিছু। মা বাবাকে সালাম দিতে হবে, মা বাবার সাথে কোনো বড় কথা বলা যাবে না। দেশের মন্ত্রী হলো, প্রধানমন্ত্রী হলো, দেশের অন্য মন্ত্রী হলো, ওনারা মা বাবাকে সম্মান দেখাতে হবে, মা বাবাকে সেবা করতে হবে। সেবা না করে কেউ রেহাই পাবে না। আল্লাহ পরিষ্কার করে বলছেন, বিশেষ করে বৃদ্ধ হয়ে গেলে অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে, ওনাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আপনি কি খেয়াল করছেন কোনোদিন? আপনার ছেলে মেয়ে এগুলো সব ফলো করে আছে। আপনি আপনার মা বাবাকে যে বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, আপনি আপনার মা বাবার সাথে যে দুর্ব্যবহার করছেন, এটা ছেলে মেয়ে খেয়াল করতেছে। সুতরাং আপনি সাবধান, আপনার মা বাবাকে যেভাবে আপনি বৃদ্ধাশ্রমে দিচ্ছেন, আপনার ছেলে মেয়েরও আপনাকে বৃদ্ধাশ্রমে দিবে। আমার চোখের পানি এসেছে। দুইটা কথা আমি ফেসবুকে দেখেছি এগুলো। একটা হলো এক বৃদ্ধের চার ছেলে, চার ছেলে চারিটা বিদেশে, ছেলেটা ডক্টরেট ডিগ্রি পাস করেছে, একজন দেশে নাই, একজন দেশে আসছে, উনি ছিলেন একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সারা জীবন ছেলে মেয়েদের সেবা করেছে, বৃদ্ধ বয়সে ওই বিশ্ববিদ্যালয় থেকে টাকা পেয়েছে, সম্ভবত ছিয়াশি লক্ষ টাকা না কত আমার মনে নাই। ওই ছেলে বিদেশ থেকে এসে ঘরে যে ছিয়াশি লক্ষ টাকা ছিল, ব্যাংকে যে ছিয়াশি লক্ষ ছিল, ওইগুলো সে নিয়ে গেছে। এখন ওই বৃদ্ধকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। অথচ ছেলেরা চারজনেই ডক্টরেট ডিগ্রি, ছেলেরা চারজনেই বিদেশে ওরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। একবার বড় করে বলি নাউজুবিল্লাহ। আরেকজন বাবা বলতেছে বৃদ্ধাশ্রম থেকে, আরেকজন মা বলতেছে ছেলেকে, ছেলে আমাকে একটু আমার বাড়িতে ঘুরে নিয়ে আসবা, আমার বাড়িতে একটু নিবা, আমি তো বৃদ্ধাশ্রমে আমি বাড়ি তৈরি করেছি অনেক কষ্ট করে, সেই বাড়িতে আমাকে তোমরা থাকতে দাও নাই, আমাকে থাকতে দিচ্ছ না, আমি আমার ঘরে থাকতে পারছি না, সুতরাং একটু আমাকে আমার বাড়িতে যেতে দিবা, নাতি আমার বাড়িতে আমাকে একটু দেখাবা। এই দুইটা ঘটনা দেখে শুনে আমার চোখে পানি, চোখের পানি ধরে রাখতে পারি নাই। এমন ছেলে, এমন কুসন্তান বাংলাদেশেও আছে, আছে কিনা? আছে কিনা? মা বাবা দুঃখে দুঃখে মরে, মা বাবা খাইতে পারে না, সে থাকে দশতলা বিল্ডিং এ, মা বাবা থাকে গাছতলায়। এই সমস্ত কুলাঙ্গার, ওরা ছেলে নয়, ওরা মেয়ে নয়, এই কুলাঙ্গারদের জন্য জাহান্নাম অপেক্ষা করছে। দুনিয়াতে এদের জন্য শাস্তি আছে, পরকালেও শাস্তি আছে। আমি আরেকটা ঘটনার উল্লেখ করে আপনারা বুঝতে পারবেন, আগে একবার বলেছি, আর একটু স্মরণ করে দিচ্ছি। রাউজানের গনিপাড়া নামক একটি জায়গা আছে রাউজান থানায়। আমি একদিন সেখানে মেহমান হিসেবে বেড়াতে গেছি, ফজরের নামাজ পড়তে গেছি মসজিদে, দেখি নামাজের পরে একটা সুঠাম দেহের অধিকারী এত বড় পুরুষ কবর একটা ধরে শুধু কান্নাকাটি করে, কবর ধরে শুধু কাঁদে। কিরে কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম মুসল্লিদের কাছে, এ কবর ধরে কাঁদে কেন, কি ঘটনা? এটা যে কবর ধরেছে এ কবরটা হলো ওনার মায়ের, এই ছেলে মাকে ঘরের দরজা বন্ধ করে, ঘরের দরজা বন্ধ করে মারত। দেশের পাড়ার বাড়ির মানুষ এসে তাকে ছুটিয়ে নিত, আবার মারত, আবার মারত, মাকে মারত। এই কুলাঙ্গার ছেলে এখন কোনোখানে তার কোনোখানে জোটে না। চাকরিতে গেলে চাকরি থেকে বিদায় করে দেয়, তার ব্যবসা করতে গেলে মানুষ টাকা মেরে দেয়, ব্যবসাও করতে পারে না, সে চাকরিও করতে পারে না। এখন ধরছে ভিক্ষা, ভিক্ষা করতে গেলে মানুষকে মারে, এই শয়তান, এত বড় গাউর, তুমি কেন ভিক্ষা করতে আসছো? এত বড় সন্তান, তুমি এত বড় ছেলে, ভিক্ষা করো কেন? তাহলে বোঝা যায় তার চাকরি নেই, তার ব্যবসাও নেই, সে তাকে ভিক্ষা দেয় না। দুনিয়ার মধ্যে মায়ের বদদুয়া মারাত্মক বদদুয়া, লা হিজাবা বাইনানা ও বাইনাল্লাহ। মায়ের মা বাবার বদদুয়া, বদদুয়ার পৌঁছ আল্লাহর কাছে, মাঝখানে কোনো পার্টিশন নেই। শুধু বলবেন আল্লাহ আমার ছেলের বিচার করো, হয়ে যাবে, হয়ে যাবে। আর অনেক ঘটনা হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের হাদিস। একজন আল্লাহর ওলি, উনি আল্লাহর ওলি, ওনার ছেলে আল্লাহর ওলি। মা বারবার গিয়ে ডাকে, এ আমার ছেলে, আমি নামটা ভুলে গেছি, এটা কি একটা নাম ছিল, বুখারী শরীফের হাদিস। ছেলেকে ডাকে মা, ছেলে নফল নামাজ পড়ে, মায়ের ডাকে সাড়া দেয় না, আবার ডাকে শুনে না, আবার ডাকে শুনে না। বলে আমি কি এখন নামাজ পড়বো, আমার মায়ের ডাকে সাড়া দিব? নফল নামাজের চেয়ে মায়ের ডাকে সাড়া দিতে হবে। নফল নামাজ না পড়ে মায়ের ডাকে সাড়া দিতে হবে। বাকি বাবা কি বলে, বাবা না বলে যেতে হবে। সে ছেলে যখন আসতেছে না, মা বারবার ডাকে, তার নামাজ শেষ করে হলেও তো আসবে। নামাজ নফল নামাজ দুই রাকাত চার রাকাত শেষ করে মায়ের ডাকে যায় নাই, মায়ের ডাকে পাত্তা দেয় নাই, মা দেরি করে নাই, হাত তুলে দিয়েছে আল্লাহর দরবারে, আল্লাহ আমার এই ছেলেকে দুনিয়াতে বেশি বেইজ্জত করবা, বেশি বেইজ্জত করবা মানুষের হাতে। এই দোয়া করার দেরে আমার ছেলে বেবিচার করেছে, এই কথাটা দুনিয়ার মানুষ যাতে জানতে পারে এবং তার শাস্তি হয়, এই দোয়া করে মা চলে গেছে। ছেলেটা আল্লাহর ওলি। কিছুদিন পর দেখা গেল একজন রাখাল মেয়ে, গরু ছাগল চড়ায়, তার গর্ভ, সেই গর্ভধারণ করেছে। হঠাৎ করে গর্ভধারণ যখন করেছে, যেখানে গরু চড়াইত সেখানেই ওই আল্লাহর ওলি হইতা ওই বুড়ির সন্তানের ঘর। আর এলাকার মানুষ দেরি করে নাই, ওই সন্তানের ঘর ভেঙে দিয়েছে। তাকে এমন প্রহার করেছে যে তুমি এই মেয়ের সাথে কেন জেনা করেছ, এ মেয়ের বাচ্চা কোত্থেকে আসলো, এ মেয়ে কেন গর্ভধারণ করলো, এই বলে বলে তাকে ওই মায়ের বদদোয়ার কারণে তাকে খুব মারছে। খুব মারার পরে মারা যখন শেষ হয়েছে, দুনিয়ার মানুষের কাছে সেই ব্যভিচারী যখন প্রচার হয়ে গেছে, আর কয়েকদিন পরে বিচার হয়েছে। বিচারে তখন সেই সন্তান দুনিয়াতে আসছে, সে এবং অন্যান্য মানুষ সাক্ষী দিয়েছে, বিশেষ করে গর্ভধারিণী মেয়ে। ওই মেয়েটা বলছে যে নয়, আসলে উনি আমার সাথে জেনা করে নাই, উনি আল্লাহর ওলি ঠিকই আছে, আমার সাথে জেনা করেছেন নাউজুবিল্লাহ আরেকজন রাখাল, নাউজুবিল্লাহ। এখন একে মারলো কেন, এ ঘর কেন ভেঙে দিল, তাকে সেভাবে ব্যভিচারী কেন বলেছে? হলো তার মায়ের বদদোয়া, তার মায়ের তার মায়ের আমাদের দেশে অনেক সুসন্তান আছে, সুন্দরী স্ত্রী যখন পেয়েছে, সুন্দরী স্ত্রী যেটা বলে ছেলে সেটা শুনে। এখন ওই ছেলেটা সুন্দরী স্ত্রীর ছেলে হয়ে গেছে, এ স্ত্রীর স্বামী নয়, স্ত্রীর ছেলে অথবা স্ত্রীর সার্ভেন্ট হয়ে গেছে, সার্ভেন্ট চাকর। স্ত্রীর কথা শুনে শুনে বাবাকে বেইজ্জত করে। আছে কিনা দেশে? আছে কি নাই? মুরব্বীরা বলেন আছে কি নাই? স্ত্রীর কথা শুনে আপনি আমার আপনার মা বাবাকে বেইজ্জত করবেন, এটা কোনো কিতাবে নাই। আপনার মতো নাফরমান, আপনার মতো কুলাঙ্গার ছেলে জন্মদান হয়েছে, দুনিয়াতে এসেছেন জাহান্নামের কীটা হয়ে। স্ত্রীর কথা শুনে বাবাকে মেরে আপনি জান্নাত পাবেন না, জাহান্নাম আপনার জন্য অবধারিত হয়ে যাচ্ছে। সুতরাং মা বাবার সাথে যারা বেয়াদবি করে আজ থেকে বাদ দেন। স্ত্রী আর স্বামী দুইজনে মাছ মাংস খায়, রান্না করে, ও বৃদ্ধ মা বৃদ্ধ বাবাকে আলাদা করে দাও।
মা বাবাকে আলাদা করে দাও। কেন? আমাদের মাছ মাছ মাংস ওরা খেয়ে ফেলবে, ওদেরকে আলাদা করে দিয়েছে টিনের ঘরে। আর ফাঁকা ঘর যেটা ছিল বাবা বানছে, এটা সন্তানেরা দখল করে নেয়। আছে কি নেই? আছে কি নেই? আপনারা জানেন না, আপনাদের এখানে নেই, অনেক জায়গা আছে, আমরা জানি। সাবধান, এই ধরনের কুলাঙ্গার ছেলে, এই ধরনের কুলাঙ্গার মেয়ে, সাবধান সাবধান। হ্যাঁ, আবার অনেক ভালো ছেলে মেয়ে আছে। আমার জানা মতে ওনার তিন সন্তান, দুই সন্তান বিদেশে, দুই ছেলে বিদেশে, মেয়ের শ্বশুর বাড়িতে। এখন ওই বৃদ্ধ মানুষটার স্ত্রী মারা গেছে, এখন বৃদ্ধটা কোথায় যাবে? তিন মেয়ে তিন জায়গায় বিয়ে দিয়েছে, দুই ছেলে বিদেশে, আরেক ছেলে শ্বশুর বাড়িতে চলে গেছে। এখন এই বৃদ্ধ যাবে কোথায়? এখন এই বৃদ্ধকে মেয়েরা শ্বশুর বাড়িতে সুন্দর করে লালন পালন করে। বড় করে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেক ঘটনা আমি আমার জানা মতে এক একজনের চারটে মেয়ে, কোন সন্তান ছেলে ছিল না, কোন ছেলে নাই। এখন মেয়ে যখন আছে ওনার মনটা খুব দুর্বল, কিরে আমার সব মেয়ে, আমি বৃদ্ধাবস্থায় কি করব, কোথায় যাব? আমি ঘটনাটা ওনাদের ঘটনাটা বললাম। চার মেয়ের মধ্যে দুই মেয়ে হলো বর্তমান, দুই মেয়ে ডক্টরেট ডিগ্রি পাস করেছে এবং চট্টগ্রাম সুয়েট বিশ্ববিদ্যালয়ের টিচার প্রফেসর দুই মেয়ে, আর দুই মেয়ে সরকারি চাকরি নিয়েছে। চার মেয়ে চার মেয়ে ভালো লেখাপড়া করেছে, ওনারা মা বাবার জন্য অ্যাকাউন্ট খুলে দিয়েছে। মা বাবার জন্য অ্যাকাউন্ট করে দিয়ে এখন চার ছেলে, দু চার ছেলে নয়, এক ছেলেও নেই, চারটা মেয়ে, ওনারা বিশ হাজার টাকা করে মা বাবার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পৌঁছাই দেয়। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
আর যাদের মেয়ে আছে আমরা দুর্বল হওয়ার কোনো কারণ নেই। মেয়ে যদি ভালো হয়, ছেলে যদি ভালো হয়, আও ইয়ে তো লাহু বলছেন হাদিস শরীফে, যদি আপনার মেয়ে যদি ছেলে যদি ভালো হয়, ওনারা যদি আপনার জন্য দোয়া করে, ছেলে হোক মেয়ে হোক, এটা উত্তম। আপনি কবরে ওই দোয়া পাবেন, আস্তে আস্তে আপনার গুনাহ মাফ হবে। কোরআন শরীফ পড়ে দোয়া করলে গুনাহ মাফ হবে, আপনি কবরে শান্তি পাবেন। কোরআন শরীফ মেয়েরা বেশি পড়ে, ছেলেরা বেশি পড়ে?
উত্তর দেন না, আপনাদের বিরুদ্ধে যাবে এই জন্য। মেয়েরা বেশি পড়ে, ছেলেরা কোরআন শরীফ কম পড়ে। এর মধ্যে আমিও তো আছি, অনেকে পড়ে না, কিন্তু মেয়েরা প্রায় সময় কোরআন শরীফ পড়ে। এই কোরআন শরীফ পড়ে যখন শ্বশুর বাড়ি থেকে মা বাবার জন্য হাত তুলে দিবে, আল্লাহ আমি কোরআন শরীফ তেলাওয়াত করেছি, আমার মা বাবার গুনাহ মাফ করে দাও, মাফ হবে কিনা?
মাফ হবে, হবে, হবে।
মেয়ে হলে মাফ হবে না, ছেলে হলে মাফ হবে না। ভালো ছেলে মেয়ে আছে, আল্লাহ জান্নাতি ছেলে জান্নাতি মেয়ে আমাদের জন্য দান করুক, আমিন। এই জন্য আল্লাহ নবীগণ দোয়া করেছেন, আল্লাহ আমার ছেলে মেয়েরা যাতে নামাজে হয়, আমি নামাজ পড়তে পারি। মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়াতি রব্বানা ইজাল ইজালনি মুকিমাস সালাত, আল্লাহ আমি যাতে নামাজ পড়তে পারি এবং ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তানরা যাতে নামাজে হয়। তাহলে আপনার লাভ কি? আপনার লাভ হবে আপনার জন্য দোয়া করলে আপনি কবর থেকে ওই দোয়াগুলো পাবেন। আল্লাহ আমাদেরকে রহমতে কামাল দান করুক, মা বাবার সেবা করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। মা বাবার সেবা এটা আমরা বানিয়ে বলতেছি না, এটা পবিত্র কোরআন শরীফের আয়াত, হাদিস শরীফ থেকে বলতেছি। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।